কোথায় গেল সে ওল্ড লবি? লবিগুলো খুব ভালো লাগতো, লিডারশিপের বোর্ড থাকতো, তো দেখা যেত কে ভালো প্লেয়ার, এসব দেখা যেত। সব খুব কষ্ট লাগে ওল্ড জিনিস। তো ভাই আজকের ভিডিওটা হচ্ছে ওল্ড সব কিছু নিয়েই হচ্ছে, তো ওল্ড ভিডিও হচ্ছে, তো সব কিছুই ওল্ডের ইয়ে দেখানো হবে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো কোথায় গেল সেই ওল্ড পিক? সে পিকে সব ভালো ভালো প্লেয়ার নামতো জন্য ভয়ে ভয়ে আমরা নামতাম না। সেই পিকে এখন ধরেন সেই পিকে এখন তুলে দিল। এই পিকে আর নামতে ভালোই লাগে না।
कितनी दफा सुबह को मेरी तेरे।
এই ক্রেনটা কি আগেকার মতন আছে? ওল্ড ক্রেন আছে? এই ক্রেনে কত স্মৃতি আমাদের আছে। সেই ক্রেন এখন এক পার থেকে আরেক পারে যাওয়া যায়, স্পিড বাড়ানো যায়। এইসব গ্যারেনা আর ভালো লাগে না, তুমি এসব চেঞ্জ করে দাও গ্যারেনা। তো এসব দেখে আর ইয়ে হয় না। তো আমাদের সব ইমোশন এই মিলে কত ইমোশন জড়িয়ে আছে আমাদের সাথে, এই গাড়ির সাথে কত ইমোশন জড়িয়ে আছে। নদীতে নামতাম, এই গাড়ি হচ্ছে ওয়াটারপ্রুফ হয়ে যেত, আর এখন সেই নদীটা শুকিয়ে গেছে, বরফ করে দিয়েছে। তাহলে কিরম লাগে। এই ওল্ড বিমা শক্তির কথা কি মনে আছে? এর তো নিউ। আগে আমরা টপ 10 করার জন্য কত চেষ্টা করতাম, টপ 10 হওয়ার জন্য শুনতে না যেতাম। তো এই ক্লকটারের কথা কি তোমাদের মনে আছে? এই ক্লকটারে কত নিয়ে সেই স্মৃতিগুলো। তো এই ফ্যাক্টরিতে কত কালা ক্যারেক্টার নিয়ে এসে ঘোষাঘুষি করছি এক সময়, এখন সেই কালা ক্যারেক্টার তো কেউ নিয়ে খেলে না। তো ঘোষাঘুষি করে কিল করতাম, তারপরে ওই ছাদের উপর উঠে পুশ দিতাম, ইয়ারডপ নিয়ে আসতাম, ইয়ারডপ চার্জ হয়ে গেলে ইয়ারডপ চার্জ দিতাম। তো এই ওল্ড ইয়ের কথা কি তোমাদের মনে আছে? রিমরম ভিলেজ, সব স্মৃতি থেকে গেছে, সব কথা মনে পড়লে। তো এই ডামের কথা কি মনে আছে? এই লাল ডাম থাকতো।